আচ্ছা, কেমন হয় যদি একটা গাছ শীতের খুব ভালো করে বাগানটাকে তোমার সাজিয়ে তোলে এবং দর্শনীয় করে তোলে, তাহলে কেমন লাগবে তোমাদের বাগানটা? আর সেই বাগানেই যদি প্রজাপতি এবং মৌমাছি ভর্তি হয়ে যায় তাহলে কত সুন্দর লাগবে সেই বাগানটা। আজকে আমি তোমাদেরকে এমন একটা গাছের বিষয়ে বলবো যেই গাছটা লাগালে বাগান কিন্তু দারুণ দারুণ সুন্দর হয়ে উঠবে। এবং তার সাথে এটা জানলে আরও খুশি হবে যে এই গাছটার পরিচর্যা বলতে তেমন বিশেষ কিছু নয়, খুব সাধারণ পরিচর্যা। খুব সাধারণ পরিচর্যার মাধ্যমেই গাছ ভর্তি এত সুন্দর ফুল হতে পারে। আর এই গাছটাকে আমরা ডিসেম্বর মাস থেকেই প্রতিস্থাপন করতে পারি, ডিসেম্বর এমনকি জানুয়ারি মাস পর্যন্ত আমরা প্রতিস্থাপন করতে পারি। এই গাছটার সম্পূর্ণ পরিচর্যা কেমন হওয়া উচিত আজকে আমি তোমাদেরকে বলবো। আমি অপু আর আনন্দের ছাদ বাগানে আপনাদের সবাইকে সবুজ অভিনন্দন। প্রথমে তোমাদেরকে এই মালভা গাছটা সম্বন্ধে একটু পরিচয় করিয়ে দিই। এই মালভা গাছটাকে দেখতে অনেকটা হলিও গাছের মতন, কিন্তু এটা মালভা গাছ তোমরা খুব সহজেই পেয়ে যাবে যে কোনো নার্সারিতে বা যে কোনো গাছের দোকানে তোমরা অবশ্যই অবশ্যই পেয়ে যেতে পারো, কোনো অসুবিধা হবে না। কম দামের মধ্যেই পাওয়া যায়, দশ টাকা পনেরো টাকা কুড়ি টাকার মধ্যেও এই গাছ কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় এই ডিসেম্বর জানুয়ারি মাসে। তোমরা অবশ্যই এই গাছটাকে প্রতিস্থাপন করতে পারবে এবং খুব ভালো এর থেকে ফুল নিতে পারবে। আশা করি গাছটা দেখে তোমরা বুঝতে পেরেছো গাছটা কেমন দেখতে এবং যখন কিনতে যাবে কিভাবে কিনবে, এই রকম ছবিটা দেখেই কিনতে পারবে, কোনো অসুবিধা হবে না। এবার এই গাছটার মাটি সম্বন্ধে বলে দিই। মাটিটা নেবে সিক্সটি পার্সেন্ট গার্ডেন সয়েল আর ফর্টি পার্সেন্ট কম্পোস্ট। তুমি ভার্মি কম্পোস্টও নিতে পারো, তুমি গোবর সারও নিতে পারো, কোনো অসুবিধা নেই। যে কম্পোস্টটা তুমি হাতের কাছে পাবে তুমি সেটাই নাও। পাতা পচাও নিতে পারো, কিচেন কম্পোস্টও নিতে পারো, কোনো অসুবিধা নেই। যে কোনো একটা কম্পোস্ট নিলে তাহলে তুমি সিক্সটি ফর্টি রেশিওতে মাটিটাকে তৈরি করে নিলে, ভালো করে মেখে নিলে, মেখে নিয়ে তৈরি করে নিলে তাহলে মাটিটা তোমার তৈরি। এরপর ওই মাটির মধ্যে, মানে আমি এক টবের হিসেবে বলছি, দেখো এইটা আমার কাছে দশ ইঞ্চি টব রয়েছে। এই দশ ইঞ্চি টবের মাপে আমি তোমাদের বলে দিচ্ছি, এর মধ্যে নেবে দু চামচ সর্ষে খোল বা বাদাম খোল, এক চামচ হাড়ের গুঁড়ো, এক চামচ পটাশ দিয়ে দিলে, এর সাথে দেবে এক চামচ নিম খোল, আর যদি তোমার কাছে শিংকুচি থেকে থাকে তাহলে এক চামচ শিংকুচি দিয়ে দিতে পারো। এই উপাদানগুলো দেওয়ার পর ভালো করে মাটিটাকে আরেকবার মিশিয়ে নাও, খুব ভালো করে হাত দিয়ে ভালো করে মাটিটাকে মিশিয়ে নাও। মিশিয়ে নিয়ে আমি তোমাদেরকে যেরকম দেখিয়েছিলাম ড্রেনেজ সিস্টেম করতে হয় টবের নিচে, টবের নিচে একটা ড্রেনেজ সিস্টেম করো। ড্রেনেজ সিস্টেম করার আগে তোমাদেরকে বলে দিই, এই গাছটার জন্য কিন্তু সবথেকে বেস্ট হচ্ছে দশ ইঞ্চি পট। কারণ হচ্ছে এই গাছটা খুব লম্বা হবে এবং লম্বা হওয়ার সাথে সাথে গাছটা ভর্তি ফুল হবে। সেহেতু আমাদের কি করতে হবে, গাছটাকে একটু বড় পটে দিতে হবে, তাহলে গাছটা বাড়তে খুব সুবিধা হবে। গাছটা যেহেতু বড়, আমাদের একটু বড় পট দেবো আমরা। তো দশ ইঞ্চি পটের মধ্যে আমরা একটা ভালো করে ড্রেনেজ সিস্টেম তৈরি করে নেবো। তুমি যদি ড্রেনেজ সিস্টেমটা না জেনে থাকো তাহলে আমার এই ভিডিওটা দেখে নিও, তাহলে তুমি বুঝতে পারবে যে ড্রেনেজ সিস্টেম কীভাবে তৈরি করতে হয়। হয়ে গেল, দেওয়ার পর আমরা আস্তে আস্তে মাটিটা দিয়ে ভালো করে ভরাট করে দেবো টবটা। এরপর গাছটা কীভাবে লাগাচ্ছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এরপর আমি গাছটা দেখাই তোমাদেরকে। এই দেখো, এইটা হচ্ছে আমাদের মালভা প্লান্ট, তোমাদেরকে আগে যেরকম দেখালাম। দেখো এই গাছটার পাতাগুলো দেখো একটু শুকিয়ে রয়েছে। কেন শুকিয়ে রয়েছে? এর মধ্যে জল নেই। দেখো মাটিটা শক্ত, জল নেই।
গাছ যখন জল পাবে না তখন কিন্তু এরকম শক্ত হয়ে যাবে মাটি এবং পাতাগুলো আস্তে আস্তে এরকম ঢলে যাবে। আমি এটা করেছি কারণ হচ্ছে গাছটাকে বার করব বলে। এগুলো ছোটো ছোটো প্লাস্টিকের গ্রো ব্যাগের মধ্যে থাকে, সেই জন্য এগুলো বার করা খুব অসুবিধা হয়। তাই জন্য জলটা শুকিয়ে যাওয়ার পর বার করতে সুবিধা হয়। বার করেছি, একে যখনই আমি আবার জল দেবো আবার এ কিন্তু ঠিক পাতাগুলো খুলে দেবে এবং গাছটা আস্তে আস্তে ঠিক বেড়ে উঠবে। এ দেখো এখানে টবের মধ্যে আমি কি করেছি, ভালো করে মাটি ভর্তি করে নিয়েছি। তোমাদের যেরকম মাটি বললাম সেই মাটিই করেছি। দেখো এবার এটাকে আমি আস্তে আস্তে এর মধ্যে বসিয়ে দেবো। ব্যাস হয়ে গেল, এর মধ্যে বসানো হয়ে গেল। দিয়ে একটু গোড়ার কাছে মাটি দিয়ে দেবো, এরকম করে মাটি দিয়ে দিলাম। দেখো দিয়ে একটু ঠেসে দিতে হবে এইভাবে, যাতে ফাঁকা না থাকে, এয়ার গ্যাপ যেন না হয় সেটা একটু খেয়াল রাখতে হবে, এয়ার পকেট যাতে না হয়। দিয়ে দিলাম, হয়ে গেল। এবার দেখো আমি অল্প একটু মাটি দিয়ে দিচ্ছি, খুব বেশি কিন্তু ভরাট করার দরকার নেই। কারণ হচ্ছে কি, আমরা যখন খাবার দেবো তখন কিন্তু এই জায়গাটা আবার একটু ভরাট হবে, সেই জন্য প্রথমেই সম্পূর্ণ মাটি দিয়ে ভরাট করার দরকার নেই, মোটামুটি তিন ইঞ্চির মতন গ্যাপ রাখবে। তাহলে আমাদের প্রতিস্থাপনের কাজ শেষ হয়ে গেল। এরপর আমরা কি করব, এই গাছটার মধ্যে ভালো করে জল দিয়ে দেবো। মানে এমন সুন্দরভাবে জল দেবো যাতে অতিরিক্ত জলটা মাটির নিচে দিয়ে বেরিয়ে যায়, মানে টবের নিচে দিয়ে বেরিয়ে যায়। অবশ্যই বেরিয়ে যাবে, তুমি দেখতে পাবে। তারপর তুমি একে ফুল সানলাইটে রাখো, কোনো অসুবিধা নেই। তাহলে প্রতিস্থাপনের ব্যাপারটা বোঝা গেল। এরপরে আসছে জলের ব্যাপারটা। জলের ক্ষেত্রে বলে দিই, এই গাছটায় জল তোমাদের কীরকম দিতে হবে। এই গাছটায় কিন্তু ওপরের মাটিটা একটু ভালো শুকিয়ে এলে তারপর আবার দ্বিতীয়বার জল দেবে। অতিরিক্ত জল কিন্তু কখনোই দেবে না, মানে গোড়া যেন না পচে যায়, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। মানে ভিজে আছে মাটি, আমি আবার জল দিয়ে দিলাম, সেটা কিন্তু কখনো করবে না। দেখবে ওপরের মাটির লেয়ারটা শুকিয়ে এসেছে, তারপর দ্বিতীয়বার জল দেবে। এরপরে আসছি এর আলোর ব্যাপারটা, কোথায় রাখবো। দেখো সব থেকে ভালো হয় এটা তুমি ছাদেতে করো বা বাগানে করো, যেখানেই করো, যেখানে সকাল থেকে বিকেল পর্যন্ত সম্পূর্ণ সূর্যের আলো আসে, ঠিক সেই জায়গায় রাখো। সেই জায়গায় রাখলে খুব ভালো হবে গাছটা, খুব ভালোভাবে বেড়ে উঠতে পারবে এবং খুব ভালো গ্রোথ নেওয়ার সাথে সাথে খুব ভালো তাড়াতাড়ি কুঁড়ি এসে যাবে এবং ফুলও তুমি খুব ভালো পাবে। সেই জন্য তোমাকে মালবা গাছকে সম্পূর্ণ সূর্যের আলোতে রাখতে হবে। সম্পূর্ণ ভিডিওটার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে এখন আমি বলবো তোমাদেরকে, সেই বিষয়টা হচ্ছে খাবারের বিষয়টা। খাবারটা হচ্ছে, দেখো তোমাদেরকে আমি মাটি তৈরি করা দেখিয়ে দিয়েছি, মাটির মধ্যে যথেষ্ট খাবার রয়েছে, গাছটা বেড়ে উঠতে কোনো অসুবিধা হবে না, প্রথম। দ্বিতীয় হচ্ছে, যবে তুমি গাছটা লাগালে তার ঠিক পনেরো দিনের মাথায় তোমাদেরকে একটা মিশ্র সার ব্যবহার করতে হবে, এক থেকে দেড় মুঠো। দশ ইঞ্চি টবের জন্য এক থেকে দেড় মুঠো অবশ্যই মিশ্র সার তোমাদেরকে দিতে হবে। আমি মিশ্র সারের ভিডিও করে দেখিয়ে দিয়েছি তোমাদেরকে, চাইলে তোমরা দেখে নিতে পারো আমার ভিডিওটা, তাহলে তোমরা বুঝতে পারবে যে কিভাবে মিশ্র সার তৈরি করতে হয়। সেই মিশ্র সারটা যেটা আমি ডালিয়াতেও দিয়েছি, তোমাদেরকে দেখিয়েছি, সেই মিশ্র সারই তোমরা একইভাবে একই পদ্ধতিতে মাসে একবার করে ওই মিশ্র সারটা দেবে, তাহলেই হবে। এবং প্রত্যেক সপ্তাহে আমাদেরকে একটা লিকুইড খাবার দিতে হবে। লিকুইড খাবারটা আমরা কি দেবো এবং কিভাবে দেবো এটা জানাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবারে আমি তোমাদেরকে বলে দিই এর হিসাবটা কি। এ দেখো, এখানে সর্ষে খোল ভেজানো আছে, দেখতে পাচ্ছ। তোমাকে সর্ষে খোলটা ভেজাতে হবে কি হিসেবে? পাঁচ লিটার জলের মধ্যে ভেজাবে পঞ্চাশ গ্রাম সর্ষে খোল এবং তার সঙ্গে দেবে মাত্র পঞ্চাশ গ্রাম দশ ছাব্বিশ ছাব্বিশ। এটা হচ্ছে আসল খাবার, এই দশ ছাব্বিশ ছাব্বিশ আর সর্ষে খোল গুঁড়ো। তাহলে বোঝা গেল যে আমরা পঞ্চাশ গ্রাম দেবো সর্ষে খোল গুঁড়ো এবং পঞ্চাশ গ্রাম দেবো দশ ছাব্বিশ ছাব্বিশ, দিয়ে জলটার মধ্যে আমরা ভালো করে ভিজতে দেবো দু থেকে তিন দিন, দু থেকে তিন দিন ভিজতে দেবো। ভেজার পর রংটা দেখো এরকম হয়ে যাবে, ঠিক রংটা এরকম হয়ে যাবে, একটু কালচে এসে যাবে, হলদে রংটা থাকবে কিন্তু হালকা একটু কালচে ভাব আসবে, দেখতে পাচ্ছ। এইরকম যখন হয়ে যাবে এইটাকে আমরা কি করব, ভালো করে একটা জায়গায় স্থির করে ছেঁকে নেবো। ছেঁকে নিলে আমাদের জলটা তৈরি। এই পাঁচ লিটার জল থেকে আমরা কি করব, আড়াইশো তিনশো চারশো যেই গাছ যেরকম নিতে পারবে ঠিক সেরকম আমরা এই লিকুইডটাকে আমরা অবশ্যই খুব ভালো করে ধার দিয়ে ধার দিয়ে গাছে দিয়ে দেবো। প্রত্যেক সপ্তাহে কিন্তু এটা আমাদের দিয়ে যেতে হবে, এটা আমরা কিন্তু বন্ধ করব না। এরপর আমি তোমাদেরকে বলে দিই, এর সাথে একটা খাবার দিতে হবে তোমাদেরকে। যখন গাছটার বয়স ঠিক কুড়ি দিন থেকে পঁচিশ দিন হয়ে যাবে তখন তোমরা দশ ইঞ্চি টবের জন্য হাফ চামচের একটু কম লাল পটাশ একটু জলের মধ্যে গুলে আস্তে আস্তে ধার দিয়ে দিয়ে দেবে। তাহলে কি হবে, গাছের মধ্যে যে ফুলটা আসবে ফুলটাও খুব তাড়াতাড়ি আসবে এবং ফুলটার গোড়াটা শক্ত হবে, ফুলের রংটা ধরে রাখতে পারবে, গাছটা দেখতেও সুন্দর লাগবে। অবশ্যই কিন্তু এটা তোমাদেরকে করতে হবে। এরপর আসছি রোগ পোকার ব্যাপারটা। দেখো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি দেখেছি বাগানিরা যেটা ভুল করে সেটা হচ্ছে এই রোগ পোকার ব্যাপারটা নিয়ে। কেননা অনেকেই কি করে এটাকে খুব হালকাভাবে নেয়, মানে গুরুত্ব দেয় না। এটা কিন্তু আমি বারবার করে বলবো তোমাদেরকে, শীতের যে কোনো বাগান তুমি যদি করতে যাও তোমাকে কিন্তু রোগ পোকার আক্রমণ থেকে গাছকে অবশ্যই বাঁচাতে হবে, না হলে কিন্তু প্রত্যেকটা গাছে রোগ পোকা লেগে যাবে এবং প্রত্যেকটা গাছ তোমার ক্ষতি হয়ে যাবে। শীতের সমস্ত বাগানের জন্য একটাই চিকিৎসা, সেটা হচ্ছে প্রত্যেক সপ্তাহে তুমি যে কোনো একটা ওষুধ এই গাছে ব্যবহার করতে পারো, মানে যে কোনো একটা কীটনাশক ব্যবহার করতে পারো। তোমার কাছে হাতের কাছে যেটা আছে তুমি সেটাই ব্যবহার করো। এবার তোমরা প্রশ্ন করবে যে কি কীটনাশক দেবো, তাই তো? আমি তোমাদেরকে বলে দিচ্ছি, কীটনাশক বলতে তোমাদের হাতের কাছে যেটা পাবে সেটা দিতে পারো। আমি তার মধ্যে কয়েকটা নাম বলে দিচ্ছি তোমাদেরকে। মনে করো তুমি কাকা ব্যবহার করতে পারো, কাকা খুব ভালো। তুমি হামলা ব্যবহার করতে পারো, তুমি ওস্তাদ ব্যবহার করতে পারো, তুমি কনফিডর ব্যবহার করতে পারো। এই যে সমস্ত আমি কীটনাশকগুলোর নাম বললাম এগুলো ব্যবহার করতে পারো। টাফগড় ব্যবহার করতে পারো, রোগর ব্যবহার করতে পারো, যে কোনো কীটনাশক ব্যবহার করা যেতে পারে। তবে আমি তোমাদেরকে একটা সাজেশান দিচ্ছি, এটা তোমরা অবশ্যই মাথায় রেখো। শীতের বাগানে কখনো একটা কীটনাশক কিন্তু স্প্রে করতে নেই। কারণ হচ্ছে কি, একটা কীটনাশক যদি স্প্রে করো তুমি তাহলে কিন্তু পোকামাকড়ের আক্রমণ হতেই পারে, কিন্তু তুমি যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে করো তাহলে কিন্তু এটা খুব ভালো হতে পারে। মনে করো এই সপ্তাহে তুমি একতারা স্প্রে করলে, পরের সপ্তাহে তুমি কাকা স্প্রে করলে, এরকম করে আবার পরের সপ্তাহে হয়তো হামলা করলে, বা তোমার কাছে হয়তো এতগুলো নেই, দুটো আছে, তুমি দুটোকেই ঘুরিয়ে ফিরিয়ে করো, এ সপ্তাহে একটা ও সপ্তাহে একটা, এইভাবে পাট পাট করে করে নাও, তাহলে কিন্তু গাছের মধ্যে কোনো রকম কোনো রোগ পোকা আসবে না। আর রোগ পোকা যদি না আসে, গাছের মধ্যে গ্রোথ তোমার হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হবে এবং গাছ ভরে ফুল হবে। আর তোমরা অবাক হয়ে যাবে, যদিও এই গাছটা সম্বন্ধে তোমরা এখন জানছো, তবুও আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এই গাছটার ফুল দেখলে তোমরা অবাক হয়ে যাবে যে একটা গাছে এত ফুল হতে পারে এবং এত সুন্দর গোলাপির মধ্যে দিয়ে, সাদার মধ্যে দিয়ে, লালের মধ্যে দিয়ে কত সুন্দর নকশা করা এই ফুলটা, তোমরা চিন্তা করতে পারবে না। যখন তোমাদের গাছের মধ্যে এই ফুলটা হবে তখন তোমাদের মন খুব আনন্দে ভরে উঠবে। আমি তোমাদেরকে যা যা তথ্য দিলাম এই অনুযায়ী তোমরা গাছটাকে লাগাও এবং এই পদ্ধতিতে তোমরা করো, করে একবার দেখো কি রেজাল্ট হয়। তোমরা চিন্তা করতে পারবে না যে এত ভালো রেজাল্ট হবে এই গাছটার মধ্যে। এছাড়াও বন্ধুরা, তোমাদের মধ্যে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, অথবা আমার হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে হোয়াটসঅ্যাপ নম্বরেও জানাতে পারো, আমি তোমাদেরকে উত্তর দিয়ে দেবো। আর বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। নমস্কার।